যেভাবে এবার আপনারা রেমিটেন্সের একটা কার্যকর পদক্ষেপ নিয়ে একটা ফ্যাসিবাদী সরকারকে আপনারা একটা ঝুঁকির মধ্যে, একটা চিন্তার মধ্যে ফেলেছেন, আপনাদের এই জায়গাটায় দেখা গেছে আপনারা কত শক্তিশালী। সুতরাং এইটাই এখানে এই জায়গায় আপনাদেরকে ইউনাইটেড হতে হবে, আপনাদেরকে বলতে হবে যে আমাদের এই জিনিসগুলো, দাবিগুলো আছে, এগুলো করতে হবে। আর আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা রাজনীতি করবেন, রাজনীতি সচেতন থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যে অধিকার ভিত্তিক সমস্যার সমাধান ভিত্তিক রাজনীতির কথা বলছি, শুধু নিজেদের ভালো ভালো উন্নত দেশে থেকে শুধু গল্প শোনাবেন না আমাদেরকে যে আমাদের বাচ্চারা খুব ভালো স্কুলে পড়ে, আমরা খুব সিকিউরড লাইফ লিড করি, আমাদের রাস্তাঘাট অনেক পরিষ্কার, আমাদের এখানে ট্রাফিক আইন খুব মেনে চলে। এই গল্প আমাদেরকে শোনানোর পাশাপাশি, আপনাদের সুন্দর সুন্দর অভিজ্ঞতাগুলো শোনানোর পাশাপাশি রাষ্ট্র, আমাদের রাষ্ট্র যাতে যেরকম হতে পারে, আমাদের রাষ্ট্র যাতে অটো ট্রাফিক সিগন্যালিংয়ের আওতায় যেতে পারে, আমাদের রাষ্ট্রের নাগরিকেরা যাতে নিরাপদে থাকতে পারে, আমাদের রাষ্ট্রের ভোটিং সিস্টেম যাতে উন্নত করা যায়, আমাদের রাষ্ট্রের পার্লামেন্ট এবং আপনার যেগুলো স্থানীয় পরিষদ আছে, স্থানীয় সরকার পরিষদ আছে, তারা যাতে আলাদা আলাদা তাদের দায়িত্ব পালন করতে পারে, এই রিফর্মগুলো, এই সংস্কারগুলোর জন্য আপনারা আমাদেরকে বলবেন, আমাদেরকে তুলে ধরবেন এবং শক্ত কথা, মতামত আপনারা বলবেন। দেখেন, প্রবাস থেকেও কিন্তু দেশের আন্দোলন রাজনীতিতে ভূমিকা রাখা যায়। তার একটা বড় উদাহরণ হচ্ছে আমাদের কয়েকজন বিখ্যাত ব্লগার। আপনি দেখেন, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার, তারপরে এই জাতীয় অনেকগুলো, ইলিয়াস হোসেন, এই ধরনের যারা যারা আছেন, তারা কিন্তু প্রবাসে থেকেও প্রতিনিয়ত দেশের রাজনীতির ব্যাপারে কথা বলে একটা অবিস্মরণীয় অবদান রেখেছেন। সুতরাং আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আপনাদের বক্তব্য, কথা, আপনাদের অনুরোধ, আপনাদের চাপ, আপনাদের মতামত জানিয়ে দেশটাকে আপনারা ঘুরে দাঁড়ানোর জন্য আপনারা ভূমিকা রাখবেন। আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।